গুড মর্নিং বন্ধুরা, welcome back my channel. শুরু করছি আরেকটি ব্লগ ভিডিও। দেখো, তোমাদের ভালো লাগলে please subscribe করো চ্যানেলটা আরও ভিডিও দেখার জন্য। তো সোমবার, লাস্ট সোমবার ছিল শ্রাবণ মাসের, শ্রাবণী মেলায় যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। সোনাকে রেডি করিয়ে দেখো আমরা চলে এসেছি মেলায়। তো মেলাতে ফার্স্টেই দেখো আমার বাবাকে এগুলো দেখাচ্ছিলাম, এই ট্রেনের মতন। তো আমিও কখনো এটা দেখিনি, মানে মেলায় তো সেরকম যাওয়া হয়নি। আর নাগরদোল্লা ছিল, বাচ্চাদের সব কিছু মানে খেলনা ছিল, ও তো খুব দেখছিল। তো দেখো এখানে মানে কত রকম খাবারের দোকান ছিল। তো দেখতে দেখতে যাচ্ছিলাম যে কী কী। মেলাটা তেমন বড় নয়, বাট অনেক লোক হয়, কিন্তু এই বছর তেমন লোক হয়নি, যেহেতু বৃষ্টি জল হচ্ছিলো এবছর, তো ওই জন্য বেশি লোক হয়নি। তো যাচ্ছি, যেতে যেতে বাবাকে বলছি দেখো কেমন করে দেখছে। তো বাবাকে বলছি আমি, কি শোনা তুমি মেলা দেখছো? তো ওখানে যে ইট পাতা দেখলে তো জানো না জুতো টুতোর কী অবস্থা। তো আমি ক্লিপের দোকানে চলে আসলাম। বাবা বললো তুমি কিছু নাও। তো আমি তো তেমন সাজতে বেশি ভালোবাসি না, তো তাও দুটো তিনটে ক্লিপ কিনেছিলাম। ক্লিপটা নিয়ে টাকা দিয়ে আমরা চলে আসলাম। সাইডে দেখো বাবাইয়ের জন্য একটা ফোন নেওয়ার জন্য, তো দেখো ফোনটা নিচ্ছি। ও তো ফোন খুব ভালোবাসে, যেহেতু ফোন দেখতে ভালোবাসে না, বাট ও কিন্তু খুব ফোনে হ্যালো হ্যালো এরকম মানে বলে, তো ওই জন্য ফোনটা নিলাম আমরা। আর ওখানে দেখছি ওগুলো ইট পাতা আছে, যেহেতু বৃষ্টি হয়েছে কাদার জন্য। তো ওই দিদিভাই যে ফোনটা খুলছিল ওইটাই আমরা নিয়েছিলাম। লাস্ট চলে আসলাম ফুলের দোকানে। অনেক দিন থেকে ভাবছিলাম যে একটা ফুলের মানে স্ট্যান্ড নিতে হবে। তো দেখছিলাম এরকম উনি বলছিল যে দামটা 550 টাকা দাম চেয়েছিল স্ট্যান্ড সমেত। তো আমরা বললাম ঠিক আছে নেক্সট টাইম নেওয়া যাবে দেখি। তো ভিডিওটা ভালো লাগলে তাহলে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। বাই।